আহ, এই যে গরমের মধ্যে প্রতিদিন বর্ষায় যা ঘুরি, এলাকার চাচারা কি আমার চোখে দেখে না? আমার একটা বিয়ে করাইতে পারে না?
ও ভাসিতা, প্রতিদিন দেখি এরম পাঞ্জাবি টুপি পরে কই যাও, বিয়ে শাদী করতেছ নাকি?
হ্যাঁ চাচা। আরে চাচা, তোমরা তো আসলে তোমরা কানা বাচ্চা কানা, তোমরা কি চোখে দেখো না? তোমার ভাতিজা গ্রামে বড় হইছে, ভাতিজারে বিয়ে করার লাগবো না?
রাইট রাইট বাস্তা রাইট, তুমি যে কথা কইছাও এ কথা ফালাদার মতন কথা না। তবে একটা কথা আছে, তোমার মতন চ্যাংড়ার লগে কোন মাইয়াটাই খুঁজে পামু বলো তো? তোমার যে ভঙ্গিমা সঙ্গিমা, বিয়া শাদির ব্যাপার, কার ঘরে কি মাইয়া এ ও মাপা হয়েছে যে তোমার গলায় ঝুলাইয়া দিমু? এটা কিন্তু ঠিক না। উপযুক্ত পাত্র হও, কামাই কাজি করো, তালিকা মাইয়া পাওয়া যাবো। অত হস্তা কথা না বাইস্তা, খালি পাঞ্জাবি টুপি পরে ঘুরলাম আর হইলো বর্ষায় যা বললাম মাইয়া how do do করে তোমার পিছে পিছে আসবো, অত হস্তা না। যাও তুমি পাঞ্জাবি পরে ঘুরতে ঘুরতে যাও, চলে আমি চলে যাই।
আহ, কার কাছে মনে দুঃখ প্রকাশ করবো? যা একটা চাচারে পাইলাম, এতখানি বাস ঢুকাই দিল। কি হয়েছে, বিয়ে করতেই হবে আমার। আব্বা, ও আব্বা, আব্বা রে, ভাঙ্গা ঘর, দরজা নাই, এই জন্য তো আমার বিয়েটা হয় না। আজকে আমি বিয়ে করেই ছাড়বো, এই জন্য তো আমার বিয়েটা হয় না। আব্বার আজকে ধরতে হবো, আমার হয় ঘর ঠিক করবো। আব্বা, ও আব্বা।
গেদা গেদা ডাকছিস রে বাবা, কি ডাকছিস কে? কি হয়েছে বাবা, কি হয়েছে? কি রে গেদা, কি হয়েছে গেদা? তোরে বিয়া দিব, তারপর হয়তো টাকা নিব, তারপর বড় একটা ঘর দেবো, তখন তোরে আমি একখানা বিয়ে করে দেবো।
হ্যাঁ, তুমি ওসবে বলো, আর আমার বিয়ে অমনেই পড়ে থাক। বলো।
একটু থাম থাম, তুই তো প্রতিদিন এই যে টুপি একখানা পাঞ্জাবি একখানা পরে ওই রাস্তা ঘুরে বেড়াচ্ছিস। ওই তোর সেদিন তোর মন চুচা আমার ধরলো, এ পোলাটা বিয়ে দাও না কেন? পোলা যে বিয়ে করবে কাজ কাম করতে হবে না, বউ পালবে কি দিয়া, বউ খাবে কি ঘরে এসে বল দেখিন। তোর মা সেই যে চলে গেল আর তো আসলো না, পোলাখানা কত বড় হলো দেখবে কিনা তাও তার খোঁজ খবর রাখলো না।
আজকে পাইছি বাপ বেটারে, এই যে খোঁজা খুঁজি পাইনি, আজকে বাপ বেটারে নদীর কিনারায় দুইজনের পাইছি, আজকে বাঁশ দিমু বাপ বেটারে।
আসুক তোমার চাচা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার প্রতি আমার কথা আছে কিছু।
কি কথা ভাই?
আপনার পোলা রাস্তাঘাটে টুপি পরে পাঞ্জাবি পরে বিয়ে শাদী করেন, ঘরে আপনি বিয়ে করেন না কেন?
সে কথা বলো না রে ভাই, এই যে ছেলেটা বুঝতেছে না আমার ঘর নেই, বুঝতে গেছো বুঝতেছো না কেন ভাই? আমার ঘর নাই, একটা ভাঙ্গা ঘর, পোলা তো আমার বিয়ার গাড়া উঠে বসে আছে। এই পাড়া প্রতিবেশী সবার কাছে একই সুর শুনতেছি, বিয়ে করে না বিয়ে করে না। আমিও তো ভাবতেছি একটা ভালো মেয়ে দেখবো, কিছু টাকা পয়সা নেবো, ঘরটা দেবো, সেটা একটু বিয়ে করবো। সে পুত তো আমার তা বুঝতেছে না।
আরে ভাই, আপনার ওই সিদ্ধান্ত আগেতে আগেতে এর মধ্যে ছেলে হঠাৎ করে এক কাম দেখবেন যে দুর্ঘটনা ঘটা ফেলাইছে, তখন কি হবো? তখন আপনার আমও যাব সালাও যাব। অতএব ভাই, ঘর হয়েছে হয়েছে, সালের যেহেতু বিয়ের মানে উৎসব উঠে গেছে, সালেক বিয়ে করেন তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি। পাওয়া যায় না, সাল বল পোলাবান মানুষ কখন কি কাম করে বসে এত ঠিক নাই।
দাদা দেখছিস চাচা কি কইতেছে, একটু অপেক্ষা কর, আমি বিয়ে করাচ্ছি তোরে।
আমি অত অপেক্ষা বুঝি না, আমি এখন বিয়ে করব করব করব।
গেদা শোন শোন গেদা শোন, দেখছো ভাই গেদা আমার কথা শোনে না, আমি যে কি বিপদে আছি গেদাকে নিয়ে।
আরে ভাই, পোলাবান যদি কথা না শোনে, পোলাবান যেমনি কথা শোনাতে হয় এমনি বাধ্যভাবে শোনাতে হবে আপনি।
আচ্ছা।